এবারের পুজোয় সেরা চমক। এই প্যান্ডেলটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি Arjunpur আমরা সবাই ক্লাবের এক্সক্লুসিভ প্রথম ঝলক। এবারের থিম মুখোমুখি, কলকাতার অন্যতম ফিউচারিস্টিক প্যান্ডেল। প্যান্ডেলের শুরুতেই চোখে পড়বে অসংখ্য সরু বাঁশের নকশা, আর সেই সাথে তৈরি হয়েছে এক অপূর্ব মায়াবী পরিবেশ। পুরো জায়গাটি বানানো হয়েছে স্টিল দিয়ে, আর জলের মধ্যে ভাসছে স্টিলের অংশগুলো যেন এক অন্যরকম জগতে ঢুকে পড়েছে। ভেতরে ঢুকলেই চারপাশে অভিনব আর্ট আর ঝলমলে আলো, সত্যিই অন্যরকম অনুভূতি। আর একটু ভেতরে ঢুকলে চোখে পড়বে ঝকঝকে স্টিলের বল, যেগুলো চারপাশে সবকিছু প্রতিফলিত করছে। অবশেষে আসি মূল মণ্ডপে। ভেতরে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে, নীল আলোয় ভাসছে পুরো মণ্ডপ, চারপাশে কাচ, আর মাঝখানে আছেন আমাদের প্রিয় মা দুর্গা। মায়ের মুখ এতটাই বাস্তব যেন মনে হবে সামনে সত্যিই কেউ দাঁড়িয়ে আছে। নিচে মায়ের সন্তানেরা মুভ করছে, প্রতিমাটিকে আরো।